বশীকরণ, কালো জাদু বশীকরণ, মেয়ে বা ছেলে, মেয়ে বা ছেলে, প্রেমিক বা প্রেমিকা দূর থেকে পাগলের মতো ছুটে আসবে। আজকে যে নকশাটা নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে, আজকে যে নকশাটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে কালো জাদু বশীকরণ, মেয়ে বা ছেলেকে পাগলের মতন বশ করতে পারবেন। নকশাটা খুব কঠিন, কাজটা কঠিন, কাজ হবে কিন্তু খুব সহজে। একটা জিনিস কি বুঝেন, যত কঠিন হবে কাজ অত কাজ কঠিন, যত কঠিন কাজ অত সহজ হবে। তবে বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশের দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে আজকে অন্যরকম একটা ভিডিও, ভিডিওটা হলো যে কালো জাদু বশীকরণের যে ভিডিওটি, কালো জাদু বশীকরণ যে নকশাটা, তিনটি নকশা লিখবেন কাম সিঁদুর দিয়া। আপনারা বলবেন যে কবিরাজ ভাই, যে আমি বহুত কবিরাজ বা বহুত জায়গাতে আপনাদেরকে কাজ করলাম, বহুত জায়গাতে কাজ করছি, কিন্তু আপনাদের কাজ হয় না বা আমরা কাজ হয় না। তবে আজকে বলবো যারা নিয়ে কাজ হয় না, বহুত কবিরাজ থেকে ব্যর্থ হয়েছেন বা কোনো জায়গাতে কোনো কবিরাজও কাজ করতে পারেন না, এটা যারা নিয়ে কবিরাজি করেন তাদের জন্য, কবিরাজ তান্ত্রিক তাদের জন্য ভিডিওটা, এটা আম পাবলিক জীবন কবিরাজের জন্য এটা ভিডিওটা। স্ক্রিনে স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে নিবেন নকশাটা। মূলত নকশা নিচে লিখে নেবেন অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে পাগলের মতন ছুটে আয়। সময় নির্ধারিত লাগবে না, ইয়া এটা কোনো সময় নির্ধারিত বলতে হবে, কিন্তু শনি মঙ্গলবারে লিখতে হবে কাম সিঁদুর দিয়া। তিনটি নকশা লিখবেন সাদা কাগজ। বন্ধুরা, সাদা কাগজ যখন তিনটি নকশা লিখবেন আর নকশা নিচে যখন উল্লেখ করে দিবেন, তবে নকশার কাজ করার সময় ওই ব্যক্তিকে স্মরণ করতে হবে, ওই দুই ব্যক্তির ছবি, হ্যাঁ, একজনের ছবির উপর আরেকজনের ছবি রাখিয়া, মানে যারে আনবেন যে আইব তারে তার ছবিটা উপরে নিবেন, আর যে কাছে আনবেন তার ছবিটা নিচে রাখবেন। দুইটা জোড়া ছবি, এক আলাদা ছবি, একটা জোড়া ছবির উপর একটা ছবি দিয়া তারপর নকশাটা আপনার অঙ্কন করবেন। হ্যাঁ, যখন অঙ্কন করবেন তখন আপনি এই কাজটি করতে পারবেন। তিনটি নকশা লিখবেন, একটি নকশা শ্মশানে, যে শ্মশানে চিতা পুরা পোড়া দেয়, আরেকটি নকশা হয়েছে পুরাতন কবরের পাশে, আরেকটি নকশা হয়েছে তিন রাস্তার মোড়ে। হ্যাঁ বন্ধুরা, তিন রাস্তা মোড়ে যে ইয়াটা দিবেন, এই রাস্তাটা হয়তো হবে আপনার দেশ গ্রামের ভিতরে দেখবেন একটা আনালা একটা তিন লাইনি রাস্তা আছে, এই রাস্তা দিয়ে মানুষ কম হাঁটা চলা করে, নীরব থাকে, মাঝে মাঝে চলাফেরা করে, আর অনেক সময় নীরব থাকে। একটি এরকম থাকে যে ঝিমঝিম ঝিমঝিম একটি শব্দ হয়, এত বুঝতে পারবেন যে ওই তিন রাস্তা মোড়টা আপনার জন্য পারফেক্ট, এই কাজের জন্য পারফেক্ট। হ্যাঁ, এই কাজের জন্য পারফেক্ট। তখন আপনারা করবেন কি, তিন রাস্তার মোড়ে আপনি বসা দিয়া আসবেন, আর একটা কবরস্থান একটা শ্মশানে দেওয়ার পর আপনারা বুলেটের মতন কাজ হবে। তবে যদি আমাদের দিয়ে কেউ কাজ করাইতে চান দেশ বিদেশ থেকে বিভিন্নভাবে, আমাদের WhatsApp, imo number, contact number আছে, যোগাযোগ করতে পারবেন। তবে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।